আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন হলোই দেখা যাইতেছে ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে একটু ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে পারতেছি না। এই দেখুন, আমার এই যে ছাদটাকে আমি ক্লিয়ার করছি। এত প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে যে সবগুলো গুছাইতে পারি নাই সুন্দর করে। দেখা যায় যে বৃষ্টি হচ্ছে কতদিন হলো। তো আমি যে আমার কবুতরগুলোকে এভাবে কবুতরের খাঁচাটা ভেঙে ফেলেছি, এখন মুক্তভাবে লালন পালন করব, কারণ এক বছর হলো ওদেরকে লালন পালন করা হচ্ছে। এখন দেখা যায় যে ওরা আর হয়তো কোথাও যাবে না, তো এই জন্যে ছেড়ে দিয়েছি। তো সবাই ভালো ভালো থাকবেন। দেখুন ওরা কি সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। এবং এই যে আমার এই খোপটাতে সবাই দেখেন ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আসলে ওদের এভাবে ছেড়ে লালন পালন করলে অনেক ভালো লাগে। দেখা যায় যখন ওরা আকাশে ওড়ে, কারণ ওরা তো মুক্ত প্রাণী, আমরা যদি এভাবে বেঁধে রাখি দেখা যায় যে ওদের ভালো লাগে না, নিজেদেরও ভালো লাগে না। কিন্তু এভাবে ছেড়ে দিয়ে লালন পালন করলে দেখতেও অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করতে ভুলবেন না। কি সুন্দর লাগছে দেখছেন, যখন ওরে এত সুন্দর লাগে। আল্লাহ হাফেজ।